হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে একটি খুব সুন্দর এবং প্রয়োজনীয় জিনিস আমি নিয়ে আসলাম। সেটা হলো, আমরা যখন দেখা যায় nid সংশোধন করতে যাই বা এনআইডির অন্যান্য কাজগুলো যে করতে যাই, সে সময় কিন্তু আমাদের একটা ফি এর প্রয়োজন হয়। কিন্তু বন্ধুরা, আমরা জানি না আসলে ফিটা কোন কাজের জন্য কতটুকু লাগে এবং কীভাবে ফিটার পরিমাণটা, সঠিক পরিমাণটা আসলে কি। সেটার জন্য আমাদেরকে বিভিন্ন ধরনের হেল্পের প্রয়োজন হয়। আমাদেরকে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের ক্ষেত্রে অনেকেই ফিটা একটু বেশি নিয়ে নেয়। তো আজকের ট্রিক্সটা, আজকের ভিডিওটি দেখার পর বন্ধুরা সেই সমস্যাটা আপনাদের হবে না। এজন্য সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। দেখুন service.nid.gov.bd NI, এই যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটের লিঙ্ক তারপর আমি আপনার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে নিয়ে নেবেন। আসার পর এখানে ফিস নামে অপশনটাতে এখানে চলে যাবেন। দেখুন এখানে চলে আসলে দেখুন ফি হিসাব করুন। দেখুন খুব সহজ একটা এবং সুন্দর একটা হিসাব। তাছাড়া দেখুন এখানে নিচে নির্বাচন কমিশন নির্দেশাবলী, কোথায় কোন বাবদ কত টাকা চার্জ লাগে সেটাও কিন্তু দেখুন এখানে খুব সুন্দর করে কিন্তু দেওয়া আছে। এটা পড়েও আপনি এটা জানতে পারেন। তাছাড়া আপনি যে যে নেবেন, যেমন নমুনা একটা জাতীয় পরিচয়পত্র নাম্বার আমি এখানে নিচ্ছি। ধরুন এটা nid নাম্বারটা দিলাম। তারপর আবেদনের ধরন, যেটা আপনি কি জন্য কি করবেন আপনি, জাতীয় পরিচয়পত্র সংশোধন, অন্য তথ্য সংশোধন, জাতীয় পরিচয়পত্র অন্যান্য তথ্য সংশোধন, রিইস্যু, যেটা আপনার দরকার সেটা করবেন। এবং জাতীয় পরিচয়পত্র সংশোধন দিলাম। তার বিতরণের তারিখ, সাধারণ হলে একটু রেট কম পড়বে এবং সাধারণ স্মার্ট কার্ড হলে এটা একটু বেশি পড়বে। তো এখানে সাধারণ দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন একটা ক্যাপচা আছে, এই ক্যাপচাটা একটু আপনারা এখানে লিখে দেবেন। তারপর এই হিসাব করুন ক্লিক করলে সাথে সাথে দেখুন এখানে খরচের পরিমাণটা কিন্তু ওখানে দেখাই দিবে। দেখুন এখানে খরচের পরিমাণটা কিন্তু এখানে দেখাই দিছে। দেখুন খুব সুন্দর করে খরচের পরিমাণটা দেখা দিচ্ছে। আপনি এখান থেকে আপনি অন্যান্য খরচগুলোও দেখতে পারবেন। যেমন এখানে আবার আমি এটা দিলাম অন্যান্য তথ্য সংশোধন, হিসাব করে উঠে দিচ্ছি। দেখুন এখানে অলরেডি হিসাবটা কিন্তু দেখাই দিচ্ছে। এরকমভাবে বন্ধুরা এখানে যা থাকুক না কেন সেভাবে আপনার জিনিসটা দিয়েই কিন্তু খুব সহজেই হিসাবটা করে নিতে পারবেন। তাছাড়া আরও যদি বেশি কিছু তথ্যের প্রয়োজন হয়, এখানে দেখছেন তাদের একটা ইমেল আছে, এই যে ইমেলটা, এখানে ইমেল করতে পারেন। তাদের হেল্পলাইন নাম্বার আছে, দেখুন এটা এখানে 105। তারপরে দেখুন একটা মোবাইল নাম্বার আছে, এখানে আপনারা কল করতে পারেন অথবা সরাসরি আপনারা যোগাযোগও করতে পারেন। কোন সময় এটা যোগাযোগ করতে হবে দেখুন টাইমটা এখানে দেওয়া আছে এবং এটা আপনারা ফোন করে বা ইমেলের মাধ্যমে জিনিসগুলো বিস্তারিত আপনারা এখান থেকে জেনে নিতে পারেন।